কামদে আলকৃত পৌষসুক্তং।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আগের ভিডিওতে তো আপনাদের দেখিয়েছিলাম যে মায়ের আহ্বান কিভাবে করলাম। এখন চলছে মায়ের ভোগ রান্নার প্রস্তুতি। সাত রকম ভাজার জন্য মোটামুটি সবজি রেডি করে নিয়েছি আমি। ভোগের খিচুড়িও বসিয়ে দিয়েছি আর পায়েসটাও হচ্ছে। শোভা বৌদিও মায়ের পায়েসের জন্য আতপ চাল, দুধ, চিনি নিয়ে এসেছিল। তো আমি তো অলরেডি পায়েস বসিয়ে দিয়েছি, তবুও বৌদিকে বললাম দাও একটু একটু করে দিয়ে দিই। আর বৌদিকে বললাম যে নারকেলটা একটু তুলে দাও, তো বৌদির সঙ্গে ওটাতে হচ্ছিল না তোলা, তো আমি তুলে নিলাম। আর এদিকে এখন সবজির জন্য আমি ফুলকপি, আলু সব ভেজে নেব এক এক করে। আর মৌমিতা এসেছে, ওকে বললাম ভালো করে ফলগুলো সব ধুয়ে নিয়ে চলে যাও, কারণ আমাদের পুজো সকাল সকালই হবে। ঠাকুরমশাই বলেছেন যে তাড়াতাড়ি চলে আসবেন, আর সেই জন্য সব কিছু তাড়াতাড়ি জোগাড় করতে হবে। ভাজাগুলো প্রায় সব হয়ে গেছে, ফুলকপি আলুর সবজিটা করব, আর লুচিটা হতে আছে এখনও। মৌমিতাকে বললাম যে ময়দাটা একটু মেখে দেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর লুচিটা হয়ে গেলেই আমার ভোগ ভাজা কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন আমার ভোগ ভাজা কমপ্লিট হয়ে গেছে, লুচিও হয়ে গেছে। আর এখানে আছে সাত রকমের ভাজা, তার মধ্যে আছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পেঁপে ভাজা, শিম ভাজা, কাঁচা কলা ভাজা, ফুলকপি ভাজা। এটা হচ্ছে ভোগের খিচুড়ি। কিছুটা নারকেল ঘিয়ের মধ্যে ভেজে দিয়েছি আর কিছুটা কাঁচা নারকেল দিয়েছি ডেকোরেশনের জন্য। ভাজা তো জোরে করতে নেই, বিজোড়ে করতে হয়, হয় পাঁচটা, সাতটা, নইলে নটা। তো আমি এখানে সাত রকমের ভাজা করেছি।
আর এই দেখুন পায়েসটা হয়ে গেছে। আর এখানে পাঁচ রকমের মিষ্টি আছে, পরে সাজিয়ে দেব মাকে। আর এটা হচ্ছে ফুলকপি আলুর সবজি, লাস্টে একটু নারকেল কোড়া দিয়ে ডেকোরেশন করেছি। আর লুচিগুলো ভাজা হয়ে গেছে, আপনাদেরকে আগেই দেখালাম। তো পুরো রেডি মায়ের ভোগ। আর চাটনিও আছে, এই দেখুন এখানে ফ্রুটস চাটনি বানিয়েছি, আমসত্ত্ব, টমেটো, কাজু, কিশমিশ, খেজুর এসব দিয়ে। এই দেখুন মিষ্টিটা ওখানে নিয়ে গিয়ে মায়ের সামনে সাজিয়ে দেব, পাঁচ রকমের মিষ্টি আছে। ঠাকুরের ভোগ রান্না কমপ্লিট, মায়ের ভোগ কমপ্লিট হয়ে গেল। মণ্ডপে রেখে আসবো মায়ের কাছে, মায়ের সামনে ভোগ সাজিয়ে রেখে আসবো, তারপর এসে চেঞ্জ করব, তারপর আবার পুজোতে যাব। ঠাকুরমশাইরা এসেছিলেন, ওনারা চেঞ্জ করলেন, তারপর ওনারা গেলেন আবার মণ্ডপে। তো চলুন দেখাই আপনাদের। ঠাকুরমশাইটা বসে গেছে, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না। ওই দূরে বসেছে ঠাকুরমশাইটা, দেখাই আপনাদের। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে মায়ের বেদি। তো ঠাকুরমশাইটা সব রেডি করে নিচ্ছেন, আর বাচ্চারা এখানে ফুলঝুরি, বোম, তুবড়ি এসব ফাটাচ্ছে। তো আমিও রেডি হয়ে নেব, মায়ের ভোগটা ওখানে নামিয়ে দিয়ে আসবো, তারপর রেডি হয়ে নেব। আর পুলিশবাবু কি সুন্দর বারান্দাটা সাজিয়েছে দেখুন। এখন যাচ্ছি মায়ের মন্দিরে, ভোগগুলো নামিয়ে দিয়ে আসি। তো ঠাকুরমশাই বসছেন পুজোতে, তাই আগে নামিয়ে দিয়ে আসি, তারপর এসে রেডি হব। রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। আমাকে কিন্তু শাড়ি পরতে অনেকটাই হেল্প করেছে উষা, উষাই পরিয়ে দিল শাড়িটা। আসলে সারাদিন উপোস করে আছি তো, তো শরীরটা একটু টায়ার্ড লাগছে। মায়ের ভোগ রান্না হয়ে গেল, সারাদিন কিন্তু কিছুই বুঝতে পারিনি, মজাতেই ছিলাম সারাদিন, খুব হুড়োহুড়িতে আমরা এখনও খুব আনন্দ করছি। তো বাতিগুলো দিয়ে নিই, তারপর নিচে যাব, তারপর পুজো আছে, ভোগ খাওয়া আছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন অথচ লাইক করেননি, তারা প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই লাইক ছাড়া কেউ ভিডিও দেখবেন না প্লিজ। কি সুন্দর লাগছে দেখুন, দীপাবলি মানেই তো আলোর উৎসব, তাই না? চারিদিক যেন আলোয় আলোকিত, কি দারুণ লাগছে, অপূর্ব।
প্রণাম করো। ওম সর্বত্র পানি পাদান্তর সর্ব শিরোমুখং বিশ্বরূপ মহালক্ষ্মী প্রণীতি
এখন মায়ের হোম যজ্ঞ চলছে, আর আমরা এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি, পুজো দেখছি।
আভবদুতি যথাগৃহ সহায়তা বিশিষ্টা গীতা ওম সত্তা সত্যই মদানা।
আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি যে কখন পুষ্পাঞ্জলি হবে, সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব। তো ঠাকুরমশাই এখন পাঠ করছেন, পুষ্পাঞ্জলি শুরু হচ্ছে। ঠাকুরমশাই বলে দিলেন যারা যারা উপোস করে আছো, পুষ্পাঞ্জলি দিতে চাও, তারা সবাই মিলে চলে এসো। তো আমরা সবাই মিলে উঠে গেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
সবাইকে একবার ছিটিয়ে দেন, তারপর পুষ্পাঞ্জলি দেবেন। সবাই সবাই দৌড়াদৌড়ি করেছে, সবাই খুব পরিশ্রম করেছে মায়ের জন্য।
কাটোয়ার জল
কাটোয়ার জল।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম নম বিষ্ণু পরমপদ পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর শুচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী।
তো তাই করছি।
হবে না তো, মা রেগে গেছে।
মা কালী এমনি অল্প
এই তোমার কাছে রয়েছে তো, তুমি নাও না, তোমার কাছে বেলপাতা আছে, তুমি নিয়ে এসো বেলপাতা।
এই বেলপাতা বৌদি, বেলপাতা ছাড়।
হ্যাঁ। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকৃতং হি কাত্যায়নী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমঃ। দাও, আবার দাও।
নম শক্তিতে সুরনায়িকে পুরচুক্ত পরে শুক্রে জয়ং দেহি নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে শ্রীমদ্দক্ষিণা কালিকায় নমঃ। প্রণাম করো। না আমি আমার মা দক্ষিণা কালিকায় নমঃ, নমঃ শিবায় নমঃ, তোমার দক্ষিণা নমঃ, শিবায় নমঃ। আর ভক্ত তোমার দক্ষিণা সব তিন মাস সবাই তিনবার করে পূজা হওয়ার পর আমি প্রসাদ নিয়ে নিই, আমি বাবা ভালো থেকো তোমরা, তাহলে আমার ভালো থাকবে, তোমরা ভালো থাকলে আমার ভালো থাকবে। সামনে বছর যদি আমি আশীর্বাদ করি না, কমের কাঠ যেন বেশি।
হ্যাঁ বেশ বেশ বলে দিলেন, ডবল আসবে।
যদি আমার পুজো ভালো লাগে তোমাদের,
না অবশ্যই আপনার পুজো খুব ভালো লাগছে।
আপনার পুজো খারাপ লাগে বলেছি?
হ্যাঁ আমি ভোটার দেন তো আমাদের ঠাকুরমশাই।
আমার বিটা দেখছো না? তুই পারবি রে মা, তোমার কাছের লোক হ্যাঁ বুঝতে পারবি। আর কি বাকি আছে?
দিয়েছি তো, দিয়েছি। হ্যাঁ এইখানে এই তো এই তো এই তো।
আমার তো এক ধারে পড়ে গেছে, ধারে দিয়ে দিলেন।
আরে দিদি না করেছি কি? হ্যাঁ হ্যাঁ গুড। এই রামকৃষ্ণ মাথা ফটো তুললে?
হ্যাঁ
ওরে বাবা, ধর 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 ধর, বন্ধ করতে হবে না।
নিচে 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 নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও।
মায়ের পুজো সম্পন্ন হয়ে গেছে, এখন আমাদের খাবার চলে এসেছে, খেতে বসছে সব এক এক করে। এখানে সব বাচ্চাগুলো বসেছে একসাথে। এখানে আমাদের দুই ঠাকুরমশাই বসেছেন, ওনারা খেয়েই চলে যাবেন। ওনাদেরকে বললাম যে রাত্রি হয়েছে তো এখানেই থেকে যান, তো ওনারা বাইক নিয়ে এসেছেন, থাকবেন না চলে যাবেন বললেন।
আমরাও এবার খেতে বসে গেলাম। আমাদের ভোগের প্রসাদে আছে খিচুড়ি, বেগুনি, পাঁচ তরকারি, টক, পাঁপড় আর রসগোল্লা। খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে একটু আনন্দ করছি, একটু নাচানাচি করছি। তার আগে একটু গানও হয়ে গেল, তো সেগুলো আর ভিডিওতে দিইনি, বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের আজকের ব্লগ কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, টাটা।